এমনও ম্যাচ হারা যায়, শেষ ওভার শেষ বলের চরম নাটকীয়তায় বাংলাদেশকে কেমন করে হারালো আয়ারল্যান্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চায়ের দেশে সিলেটে টানা দুই ম্যাচ হেরে আগেই সিরিজ খুইয়েছিল বাংলাদেশের মেয়েরা। আজ হোয়াইট ওয়াশের মিশন লজ্জা এড়াতে হবে বাংলাদেশের। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমে নিগার সুলতানা জ্যোতিদের শুরুটা ইতিবাচক হলেও শেষটা হয়েছিল অবশ্য হতাশার। 123 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল আয়ারল্যান্ডকে। আয়ারল্যান্ড মেয়েদের ছোট ছোট ক্যামিও ইনিংসে ভর করেও ম্যাচ চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। শেষ 11 বলে আয়ারল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল 21 রান। শেষ ওভারে তাই আয়ারল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল 15 রান। কিন্তু শেষ ওভারে ঘটল চরম নাটকীয়তা, চরম অঘটন। প্রথম বলে অবশ্য 1 রান নিতে সক্ষম হলেও রান আউটের ফাঁদে পড়ে আয়ারল্যান্ড। চতুর্থ বলে ক্যাচ মিস করলো বাংলাদেশ। তাই শেষ 3 বলে জয়ের জন্য প্রয়োজন ছিল আয়ারল্যান্ডের 8 রান। সেই বলেও আবারও ক্যাচ মিস করলো বাংলাদেশ। শেষ 2 বলে আয়ারল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল 4 রান। বাউন্ডারি লাইন থেকে আবারও ক্যাচ মিস করলো বাংলাদেশ, যার ফলে শেষ বলের নাটকীয়তায় বাংলাদেশকে 4 উইকেটের ব্যবধানে হারিয়ে হোয়াইটওয়াশ করলো আয়ারল্যান্ড।